বডিতে হাত দিলে পরে তখন আবার দিয়ে হয়ে যায়। আরেকটু আগান। এই খালা এদিকে আসেন। সালাম আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভাইজান।
খালার নাম হলো খুশি খালা। খুশি না আপনার নাম? তো কি?
না, আমার নাম রেখা।
হ্যাঁ রেখা খালা, রাইট। একদিন আসছিলাম আপনার কাছে, মনে আছে? বলছিলাম না মাঝে মাঝে আসবো খালা, খাবার দিব, মনে আছে?
আচ্ছা জি।
হ্যাঁ, আপনার একটা মেয়ে আছে পড়াশোনা করে বলছিলেন।
না, একটা মেয়ে না, একটা ছেলে একটা মেয়ে।
ও একটা ছেলে একটা মেয়ে। হ্যাঁ, ওই যে ওইখানে ছিলেন মনে হয়। তা আছেন ভালোই,
যে আল্লাহ রাখছে, আমি ঘুমাবো।
ঘুমাবেন। আর ইয়া ছেলে মেয়ে তো নাই, ইয়া ছেলে মেয়ে তো দেশে।
না না, ইয়ে মতিঝিল,
মতিঝিল, মতিঝিল কোথায় থাকে?
মতিঝিল আমাদের এক আত্মীয় স্বজন ওদের বাসায় রাখছি। এখানে তো ধানমন্ডিতে আমি থাকি, ছেলে মেয়ে তো আমার রাস্তায় রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে।
না না না, নষ্ট হয়ে যাবে।
ওখানে বাসা বাড়িতে ওনারা রেখে পড়াশোনা করাতে আছে।
পড়াশোনা করান খালা, ঠিক আছে?
জি জি,
তো থাকেন, আল্লাহ হাফিজ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসবো ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়া, অবশ্যই।
ওকে।